হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে Cook with Nusrat নতুন আরেকটি রান্না দেখার জন্য। আজকে খুব ছটপট করে একটা নাস্তার আইটেম দেখাবো আমরা, সেটা হচ্ছে চিকেন নুডলস। বিকেলবেলায় খুব সহজে কিভাবে এই ছোট্ট সহজ নাস্তাটা তৈরি করা যায় আসুন দেখে নেই। এখানে নুডলস নিয়েছি আমি, নর্মাল যে নুডলসটা নর্মালি আমরা বাসায় যেটা রান্না করি, ইনস্ট্যান্ট নুডলস নয়, এটা নিয়েছি আমরা কিছুটা পরিমাণে। এখানে আছে মুরগির মাংস, মুরগির যে বুকের অংশটা থাকে সেখান থেকে কিছু সলিড মাংস আমি টুকরা করে নিয়েছি, চার কোনা টুকরা করা। এখানে প্রয়োজন মতো লবণ আছে, লেবু আছে প্রয়োজন মতো, এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, একটা ডিম আছে, সয়াসস লাগছে, এছাড়াও আরও কিছু উপকরণ লাগছে যেটা আমি রান্নার সময় বলে দিব। তাহলে শুরু করছি রান্নাটা। প্রথমে আমি নুডলসটাকে সেদ্ধ করে নিব। পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি এখানে। এখন নুডলসটা দিয়ে দিলাম কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। নুডলসটা সিদ্ধ হতে হতে চিকেনটা মেরিনেট করে নিচ্ছি। এখানে আমি সয়াসস নিচ্ছি এক টেবিল চামচের থেকে কিছুটা কম পরিমাণে। আর সয়া সসে যেহেতু লবণের পরিমাণ থাকে সেজন্য এখনই আমি মাংসের ভেতর কোনো লবণ ব্যবহার করব না, পরে যদি দরকার হয় তাহলে নুডলসের সাথে ব্যবহার করব। এখানে সামান্য একটু লেবু দিচ্ছি আমি, কয়েক ফোঁটা। খুব সামান্য পরিমাণে একটু শুকনা মরিচের গুঁড়া ইউজ করছি। ভালো করে একটু মাখিয়ে নিব। মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য একটু রেখে দিচ্ছি। তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি খুব অল্প পরিমাণে একটু লবণ দিয়ে। ডিমটাকে এখন খুব ঝুরি ঝুরি করে ভেজে নিব। ডিমটাকে এখন তুলে নিচ্ছি, এটা ভাজি হয়ে গেছে আমার। বাকি তেলটার ভেতর মেরিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি।
চিকেনটা কিছুক্ষণ ভেজে তারপরে আমরা তুলে নিব। চিকেনটাও আমার ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটার সাথেই আমার তুলে রাখা ডিম আর চিকেনটা দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েক টুকরা। আপনারা চাইলে এটার ভিতর চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। এখন নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটা সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম।
যেহেতু ডিম এবং চিকেন দুইটাতেই লবণ ছিল, চিকেনে ছিল সয়াসস, সয়াসসে যেহেতু লবণ থাকেই সেজন্য আমি আলাদা করে আর লবণ দেইনি। আর ডিম ফেটানোর সময় আমি কিছুটা লবণ দিয়ে নিয়েছি, এজন্য এখন খুব সামান্য পরিমাণে নুডলসের লবণ ব্যবহার করব। একটু টেস্ট করে দেখবেন লবণ দেওয়ার আগে, যদি প্রয়োজন মনে হয় লবণ দেওয়ার দরকার নেই তাহলে অ্যাভয়েড করতে পারেন। আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া। ব্যাস, আমার নুডলসটা রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল বিকেলের নাস্তায় খুব সহজেই চটপট করার মতো একটি আইটেম চিকেন নুডলস। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।